হরে কৃষ্ণা। কৃষ্ণ ভাবনামৃত চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
আচ্ছা, রামায়ণের বৈশিষ্ট্য কি? রামায়ণ কে লিখেছিলেন? আদি কবি বাল্মীকি। বাল্মীকি। বাল্মীকিরও একটা খুব সুন্দর ইতিহাস আছে। বাল্মীকি পূর্বে ছিলেন একজন দস্যু, তার নাম ছিল রত্নাকর। সে তার পেশা ছিল ডাকাতি করা, মানুষকে খুন করে তাদের ধন সম্পদ লুটে নেওয়া। তো একদিন বনের মধ্যে থেকে ও পথিকদের ধরে তাদের থেকে সমস্ত কিছু কেড়ে নিত। তো একদিন নারদমুনি ওখান দিয়ে যাচ্ছে, হ্যাঁ, নারদমুনিকে ধরেছে। তো নারদমুনি বললেন, কি চাই, তুমি এটা কেন করছো, এই দস্যুবৃত্তি কেন করছো? তো বললো যে আমি আমার পরিবার ভরণ পোষণ করতে হয়, তাই আমার জীবিকা নির্বাহের প্রয়োজন, কিছু অর্থ উপার্জন, তাই আমি এটা আমার বৃত্তি, এটা করি। নারদমুনি জিজ্ঞাসা করলেন যে তুমি যে কাজগুলো করছো তার ফলে যে পাপ হচ্ছে সেটা তোমাকে ভোগ করতে হবে, সেই সেটা ভেবে দেখেছো? বলল যে আমার কেন পাপ হবে, আমি যাদের জন্য এটা করছি তারা সেই পাপটা নেবে। তো নারদমুনি বললেন কি যেমন? বলে আমি আমার পত্নীর জন্য এটা করছি, পত্নীর জন্য, পত্নী আমার পাপ নেবে, আমার বাবা আমার পাপ নেবে, আমার মা আমার পাপ নেবে। তো নারদমুনি জিজ্ঞাসা করলেন, তুমি কি ওদের কখনো জিজ্ঞাসা করেছো? না, আমি জিজ্ঞাসা করিনি, তবে আমি জানি ওরা, যেহেতু আমি ওদের জন্য করছি, পাপটা ওরা নেবে। নারদমুনি বলল, তুমি গিয়ে ওদের জিজ্ঞাসা করে এসো, দেখো তো ওরা কি বলে। রত্নাকর বলল, ও আমাকে বাড়ি পাঠিয়ে পালাবার ধান্দা করছো? নারদমুনি বলে, না, তুমি এক কাজ করো, তুমি আমাকে এই গাছে বেঁধে রাখো, গিয়ে তুমি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে এসো। নারদমুনি একে একে সকলকে জিজ্ঞাসা করলো, পত্নীকে জিজ্ঞাসা করলো। পত্নী বললো, আরে বিয়ে করার সময় তো তুমি আমাকে প্রতিজ্ঞা করেছিলে তুমি আমার অন্ন বস্ত্রের সংস্থান করবে, কিভাবে করবে সেটা তোমার দায়িত্ব, তুমি পাপ করে করছো না পুণ্য করে করছো তা আমি জানি না, তবে তোমার পাপের ভাগী আমি হব না। বাবাকে গিয়ে বললো, বাবা তুমি জানো আমি কি করি, কিভাবে এই অর্থ সংগ্রহ করে আনি? আমি ডাকাতি করি, মানুষকে হত্যা করি, তো আমার যে পাপ হচ্ছে তুমি এটা গ্রহণ করবে? বললো, না, কেন আমি তোমায় গ্রহণ করবো? তুমি ছোটবেলা আমি তোমাকে তোমার দেখাশোনা করেছি, আমি এখন বৃদ্ধ হয়েছি, এখন তোমার কাজ হচ্ছে আমাকে দেখাশোনা করা।
তো সুতরাং আমি পাপ কেন নেব? এইভাবে সকলকে যখন জিজ্ঞাসা করে কোনো উত্তর পেল না, তখন নারদ মুনির কাছে বাল্মীকি ফিরে এসে পায়ে পড়ে বলল যে আমার এই যে অসংখ্য পাপ হয়েছে, সেই পাপ থেকে উপায় কি উপায় হতে পারে? তখন নারদ মুনি বললেন, তুমি রাম নাম করতে থাকো, ভগবানের নাম করতে থাকো। তখন বাল্মীকি তাই রত্নাকর তাই করতে শুরু করল এবং এত দীর্ঘকাল ধরে এই ভগবানের নাম উচ্চারণ করছিল, ধ্যান করছিল যে তার চারপাশে একটা উইয়ের ডিবি হয়ে গিয়েছিল। সেই উইয়ের ডিবিটাকে বলা হয় বল্মিক, সেই থেকে তার নাম হয়েছিল বাল্মীকি। এবং এই রাম নামের প্রভাবে তার হৃদয়ে শ্রী রামচন্দ্রের লীলা প্রকাশিত হয়েছিল। এবং বাল্মীকি রামচন্দ্রের আবির্ভাবে আগেই রামচন্দ্রের লীলা লিপিবদ্ধ করেছিলেন। তো এইভাবে আমরা দেখতে পাই যে ভগবানের কৃপার প্রভাবে তার ভক্ত তার হৃদয়ে তার লীলা দর্শন করে। তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহয়ে মম বৈষ্ণব পরাণ। এইটাই সেই হচ্ছে ভক্তের সঙ্গে ভগবানের সম্পর্ক। রামচন্দ্রের আবির্ভাবের আগেই বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন। এই রামায়ণে, বাল্মীকি রামায়ণ 24,000 শ্লোক সমন্বিত। এই সমস্ত যে ঘটনা সেগুলি কিন্তু গদ্যের আকারে লেখা হয় না। তখনকার দিনে সংস্কৃত লেখা হতো শ্লোকের আকারে, মানে পদ্যের আকারে, বিভিন্ন ছন্দে সেগুলো লেখা হতো। যেমন গায়ত্রী ছন্দ, অনুষ্টুপ ছন্দ, এইভাবে বিভিন্ন ছন্দে এই শ্লোকগুলি রচনা হতো। তাহলে ভেবে দেখো কি মানে কবিত্ব এইভাবে দস্যু রত্নাকর মহাকবি বাল্মীকিতে রূপান্তরিত হলেন। ভগবানের নামের এমনই প্রভাব। ভগবানের নামের প্রভাবে অজ্ঞান ব্যক্তি দিব্য জ্ঞান লাভ করতে পারেন। যে সম্বন্ধে বলা হচ্ছে অন্ধ তার দৃষ্টিশক্তি ফিরে পায় এবং পঙ্গু গিরি লঙ্ঘন করে।
মুকং করতি বাচালম, মুখ বধির ব্যক্তি বাচাল হয়ে ওঠে এবং পঙ্গুগিরি লঙ্ঘন করতে পারে। এই যে রামচন্দ্রের যে বংশ, হ্যাঁ, তারও একটা বৈশিষ্ট্য আছে, এটা আমরা দেখতে পাই। হ্যাঁ, এই যে এটা আমরা পাচ্ছি ভগবদ গীতাতে রামচন্দ্রের বংশের পরিচয়। কৃষ্ণ বলছেন চতুর্থ অধ্যায়ের শুরুতেই, ইমং বিবস্বতে যোগম প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুর ইক্ষ্বাকুবে অব্রবীত। এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজর্ষয়ো বিদু। অর্থাৎ কৃষ্ণ বলছেন যে এই জ্ঞান আমি প্রথমে বিবস্বানকে দিয়েছিলাম। বিবস্বান কি? বিবস্বান হচ্ছেন সূর্যদেব। বিবস্বান তার পুত্র মনুকে দিয়েছিলেন, বৈবস্বত মনু। বিবস্বানের পুত্র হচ্ছেন বৈবস্বত মনু। এরকম 14 জন মনু আছেন এক এক ব্রহ্মার দিনে। প্রথম মনু হচ্ছে স্বয়ম্ভুব মনু, স্বয়ম্ভু বা ব্রহ্মার পুত্র। আর সেই মনু থেকেই আসছে মানব। আমরা হচ্ছি মনুর বংশধর, তাই আমরা মনু, মনুর পুত্র বা মনুর বংশধর, তাই আমরা মানব বা মনুষ্য। যেমন দনুর পুত্র হচ্ছে দানব, দিতির পুত্র হচ্ছে দৈত্য। এইভাবে পিতামাতার নাম অনুসারে বংশধরেরা নাম প্রাপ্ত হয়। আমরা সকলে মানব, মনুজ, মনুর বংশধর, মনুজ বা মানব। সেই মনু, 14 জন মনু আছেন। প্রথম মনু হচ্ছেন বিবস্বান, প্রথম মনু হচ্ছেন স্বয়ম্ভুব মনু, এবং সপ্তম মনু হচ্ছেন বৈবস্বত মনু। এই বৈবস্বত মনু হচ্ছেন সূর্যদেবের পিতা, সূর্যদেবের পুত্র। এবং মনুর পুত্র হচ্ছেন ইক্ষ্বাকু। এই ইক্ষ্বাকু বংশে রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল। মা, এই যে মনু, এই মনুকে বিবস্বান তার পিতা কৃষ্ণের কাছ থেকে যে জ্ঞানটা প্রাপ্ত হয়েছিলেন, সেই জ্ঞান, ভগবদ গীতার জ্ঞান তিনি তার পুত্র মনুকে দিয়েছিলেন। কৃষ্ণ দিলেন বিবস্বানকে, বিবস্বান দিলেন মনুকে, মনু দিলেন তার পুত্র ইক্ষ্বাকুকে। এইভাবে এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষয় বিদু, রাজর্ষিদের মাধ্যমে এই দিব্য জ্ঞান প্রবাহিত হচ্ছে।
তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে যারা শাস্ত্রগুলো একটু যথাযথভাবে পাঠ করে, অধ্যয়ন করে, তাদের মনে এই সম্বন্ধে, এই শাস্ত্রের সত্যতা সম্বন্ধে কোনো সংশয় থাকতে পারে না। শাস্ত্র না পড়ে না জেনে যারা এই কথাগুলো বলে, তারাই যত সমস্ত আজে বাজে কথা প্রচার করে। যেমন যাই হোক, আমি ওতে আর যাচ্ছি না এখন, এখন রামচন্দ্রকে নিয়েই থাকি আমরা। রাজর্ষিদের মাধ্যমে এই জ্ঞান। তাহলে এরা সমস্ত রাজর্ষি। হ্যাঁ, রাজর্ষি শব্দটা কোত্থেকে আসছে, কার কার জানা আছে? এটা সমাস কি হচ্ছে? যে রাজা সেই ঋষি, তাই না? আর সন্ধি কি হচ্ছে? রাজা ঋষি, রাজর্ষি, রাজা যুক্ত ঋষি। তাহলে এই রাজর্ষি হচ্ছেন রাজা যারা ছিলেন ঋষি। যেমন আমরা দেখতে পাচ্ছি বিবস্বান এই জ্ঞান লাভ করেছিলেন, দিব্য জ্ঞান লাভ করেছিলেন, অর্থাৎ ভগবানকে জানতেন, ভগবানের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত হতে হয় জানতেন, এবং ভগবানের যে চরম উপদেশ মাম একম শরণং ব্রজ, সেটা মেনেছিলেন, সেই অনুসারে আচরণ করেছিলেন। এটি হচ্ছে ঋষির ধর্ম। আর সেই সমস্ত ঋষিরা এখন রাজা হয়েছে, রাজ্য সুখ ভোগ করার জন্য নয়, জনসাধারণকে ধর্মের পথে পরিচালিত করার জন্য। প্রকৃত নেতার কাজ হচ্ছে ধর্মের পথে মানুষকে, তাদের অনুগামীদের এগিয়ে নিয়ে যাওয়া। তো সেটাই সেই যুগের রাজারা করতেন, এবং সেই সূত্রে সেই বংশে আমরা পাচ্ছি কালক্রমে, যেমন আমি বললাম যে নিমি একজন রাজা ছিলেন, নবযোগেন্দ্র তাকে তাদের উপদেশ দিয়েছিলেন। কালক্রমে সেই বংশে একজন রাজা এলেন যার নাম ছিল রঘু। রঘু, সেই রঘুর পুত্র হচ্ছেন অজ, অজর পুত্র হচ্ছেন দশরথ, এবং দশরথের পুত্ররূপে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তাই জন্য আমরা দেখতে পাচ্ছি তার নাম কি? ইক্ষ্বাকু কুল তিলক। ইক্ষ্বাকু বংশের তিলক সদৃশ। তিলকটা কোথায় থাকে? কপালে, শ্রেষ্ঠ স্থানে থাকে। ইক্ষ্বাকু কুল তিলক, ইক্ষ্বাকু কুল শিরোমণি, মাথার উপরে যে মণিটা থাকে মুকুটে, সেটাই হচ্ছে সবচাইতে মূল্যবান মণি। আর সেই বংশের সবচাইতে মূল্যবান ব্যক্তিকে, বংশধরকে শ্রীরামচন্দ্র। রঘুবীর, রঘুনাথ, এইভাবে রামচন্দ্রের অনেক নাম আছে। দশরথ এক মহাবীর ছিলেন। তিনি এত বীর, এত এত শক্তিশালী, এত পরাক্রমশালী ছিলেন যে ইন্দ্র কখনো কখনো তাকে এসে অনুরোধ করত যে দৈত্যরা অত্যাচার করছে, আক্রমণ করছে, আপনি এসে আমাদের যোগ সঙ্গে বাহিনীতে যোগদান করুন, আপনি আমাদেরকে সাহায্য করুন। তাহলে বুঝতে পারছি কিরকম কিরকম পরাক্রমশালী ছিলেন। হ্যাঁ, এবং তার নামের পেছনে আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, দশরথ। 10 মানে 10, হ্যাঁ, সংখ্যা 10, আর রথ মানে হচ্ছে রথ। হ্যাঁ, দশরথ, 10টা রথ। কটা দিক আছে কার কার জানা আছে? হ্যাঁ, 10টা দিক রয়েছে। আমরা ছোটবেলায় এরকম ভাবে সংখ্যা গুনতে শিখেছিলাম, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, এইভাবে সাতে সপ্তর্ষি, দশে দিক। হ্যাঁ, 10টা দিক। 10টা দিক কিরকম? 8টা দিক চারদিকে আছে, হ্যাঁ, উত্তর পশ্চিম, হ্যাঁ, পূর্ব, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আর তারপরে হ্যাঁ, পূর্ব উত্তর, হ্যাঁ, দক্ষিণ পশ্চিম ইত্যাদি। তাহলে 8টা দিক হলো। তারপরে ওপরে আর নিচে কটা দিক হলো? 10টা। দশরথ যখন যুদ্ধ করতেন তখন তার শত্রুরা দেখতো দশরথ চারদিকে, হ্যাঁ, তার 10টা দশরথ 10টা রথে 10টা দিক থেকে তাদের আক্রমণ করছে। এমনই পরাক্রম ছিলেন, পরাক্রমশালী ছিলেন দশরথ, তাই তার নাম দশরথ। এখানে আরেকটা ইয়ে রয়েছে, নামকরণ হতো, হ্যাঁ, জন্মের পরে একটা সময় নামকরণ, হ্যাঁ, সংস্কার হতো। যেমন তোমরা জানো, হ্যাঁ, যে জাতকরণ সংস্কার, হ্যাঁ, এরকম নামকরণ সংস্কার। নামকরণ তো কিভাবে হতো? হ্যাঁ, নামটা একটা মন গড়া একটা নাম দেওয়া হতো না। হ্যাঁ, জ্যোতিষী তার কুণ্ডলী বিচার করত, অ্যাস্ট্রোলজিক্যাল ক্যালকুলেশন করত, করে দেখতো সে কি করবে, তার গুণাবলী কিরকম, হ্যাঁ, সেই অনুসারে তাদের নাম দেওয়া হতো। যেমন যুদ্ধে যিনি স্থির থাকবেন, যুদ্ধের সময়ও যিনি স্থির মতিসম্পন্ন, তিনি হচ্ছেন যুধিষ্ঠির।
এইরকম ভাবে নামকরণ হতো। যেমন তোমাদের মনে আছে কৃষ্ণ বইয়ে বা শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে তোমরা দেখেছো যে ইয়ের নামকরণ হচ্ছে, কৃষ্ণের নামকরণ হচ্ছে, গর্গমুনি এসেছেন, গর্গমুনি এসে বলছেন কৃষ্ণ কি করবেন এবং কি কি তার নাম হবে, তার গুণ অনুসারে তার নাম হচ্ছে। ঠিক সেরকমই তখনকার দিনে জ্যোতিষীরা এত বেশি পারদর্শী ছিলেন এই শাস্ত্রে যে তারা ভবিষ্যৎকে দর্শন করতে পারতেন। এটাও আরেকটা বেদের আরেকটা দিক। বেদের ছটা অঙ্গ আছে। একটা শরীরে যেমন ছটা অঙ্গ আছে, বেদেরও সেরকম ছটি অঙ্গ। হ্যাঁ, সেই ছটি অঙ্গের মধ্যে একটা অঙ্গ হচ্ছে জ্যোতিষ। এই জ্যোতিষ হচ্ছে বেদের চক্ষু। যেমন আমরা চোখ দিয়ে দেখি, চোখ দিয়ে আমরা সামনে যেটা আছে সেটা দেখতে পাই, কিন্তু বৈদিক যে জ্যোতিষ শাস্ত্র, সেই চক্ষুর দ্বারা আমরা অতীত, ভবিষ্যৎ, বর্তমান দেখতে পাই। এতই উন্নত আমাদের এই বৈদিক সংস্কৃতি, বৈদিক শাস্ত্র, বৈদিক দর্শন, বৈদিক তত্ত্বজ্ঞান। তো দশরথ এমনই পরাক্রমশালী ছিলেন যে স্বর্গের দেবতারা অসুরদের সঙ্গে, দৈত্যদের সঙ্গে যুদ্ধ করার জন্য তারা দশরথের আশ্রয় গ্রহণ করতেন। আর এইভাবে দশরথ ইয়ে করেছিলেন, তার পরাক্রম বিস্তার করেছিলেন। দশরথের প্রথম স্ত্রী কৌশল্যা। কৌশল্যার থেকে কেবল একটা মেয়ে জন্ম হলো, আর পুত্র আর সন্তান হলো না। তার সেই মেয়েটির নাম হচ্ছে শান্তা। কৌশল্যার সঙ্গে, কৌশল্যার মাধ্যমে পুত্র সন্তান আসছে না, তাই দশরথ আবার বিয়ে করল সুমিত্রা। এবং তারপর তিনি আবার তার থেকেও কোনো কাউকে ইয়ে পেলেন না, সন্তান পেলেন না। তখন তিনি কৈকেয়ী, কেকয় দেশের রাজা অশ্বপতির কন্যা, অত্যন্ত সুন্দরী, বশিষ্ঠ মুনি এই সংযোগ করলেন এবং কৈকেয়ীর সঙ্গে তৃতীয় করলেন বা তার বিবাহ।
তো অশ্বপতি রাজা বিয়ের সময় একটা শর্ত করলেন, এইভাবে যেটাকে বলা হয় কন্যা শুল্ক, যে বিয়ের সময় পতিকে কিছু শুল্ক বা প্রতিশ্রুতি দিতে হয়। তো অশ্বপতি কি চেয়েছিল? যে আমার মেয়ের সন্তান, আমার মেয়ের পুত্র যেন রাজা হয়। দশরথ মেনে নিয়েছিলেন, কৌশলা থেকেও এলো না, সুমিত্রার থেকেও এলো না সন্তান, এর থেকে যদি আসে নিশ্চয়ই ও রাজা হবে। তো এই প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন। তবে এই প্রতিশ্রুতি কেবল সেই তিনজনই কেবল জানত। একটা হচ্ছে কৈকেয়ীর পিতা অশ্বপতি, বশিষ্ঠ মুনি এবং দশরথ। কৈকেয়ীর থেকেও সন্তান হলো না। তখন বশিষ্ঠ উপদেশ দিলেন যে অশ্বমেধ যজ্ঞ করো। বশিষ্ঠ হচ্ছেন দশরথের কুলগুরু, এই সূর্যবংশের গুরু হচ্ছেন বশিষ্ঠ। এইভাবে বংশানুক্রমিক ভাবে আমরা দেখতে পাচ্ছি সে কুলগুরু আছেন, যে বংশকে, বংশের সকলকে একের পর এক উত্তরাধিকার সূত্রে তাদের ধর্মের পথ দেখিয়ে দেন। বশিষ্ঠ একজন মহৎ ঋষি, মহামুনি, ব্রহ্মার সন্তান, এবং সেই বশিষ্ঠের নির্দেশে তিনি ইয়ে করলেন। তখন বশিষ্ঠ উপদেশ দিলেন যে আপনি অশ্বমেধ যজ্ঞ করুন, করুন না করো, শিষ্য তো, তুমি অশ্বমেধ যজ্ঞ করো। এবং দশরথ তখন অশ্বমেধ যজ্ঞ করলেন। তখন এই অশ্বমেধ যজ্ঞ যখন আয়োজন হচ্ছে, অশ্বমেধ যজ্ঞ যখন হলো, তখন দশরথের মন্ত্রী সুমন্ত্র পুরনো অনেকদিন আগেকার একটা ঘটনা তার মনে পড়ে গেল যে সনত কুমার, চতুর্সন এর অন্যতম সনত কুমার, ব্রহ্মার প্রথম চার পুত্রকে সনক, সনাতন, সনন্দন, সনত কুমার। এই সনত কুমার বলেছিলেন যে দশরথের পুত্রে পুত্রেষ্টি বা পুত্র কামেষ্টি যজ্ঞের মাধ্যমে, অনুষ্ঠান করার মাধ্যমে চারটি পুত্র হবে। তো সেই কথা মনে করিয়ে দিল।
তখন দশরথ ভাবলেন ঠিক আছে, তাহলে এই যজ্ঞটাও করতে হবে। কিন্তু সেই যজ্ঞটার একটা অসুবিধা এই যে সেই যজ্ঞের ঋত্বিক বা যজ্ঞের অনুষ্ঠাতা হবেন এমন একজন যে কখনো নারীর মুখ দর্শন করেনি। তো এরকম কে আছে যে কখনো নারী মুখ দর্শন করেনি? বশিষ্ঠ তখন বললেন, হ্যাঁ একজন আছে, সে হচ্ছে বিভাণ্ডক মুনির পুত্র ঋষ্যশৃঙ্গ। এবং তখন নানা রকম ছল করে ঋষ্যশৃঙ্গকে ওর পিতার অবর্তমানে আশ্রম থেকে অযোধ্যায় নিয়ে আসা হলো। এবং সেই ঋষ্যশৃঙ্গ মুনি মাধ্যমে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদিত হলো। এবং এই ঋষ্যশৃঙ্গের সঙ্গেই দশরথ তার একমাত্র কন্যা শান্তার বিবাহ দিয়েছিলেন।